হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি যতগুলো গাছগাছরা আপনাদেরকে আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে যত রকম গাছগাছরা ছিল সেই সমস্ত গাছগাছরা আমি 200 মিলি তেলের ভিতরে এটা দিলাম। এবং এইটা বেশ সময় ধরে প্রায় আমি এখানে 20-25 মিনিট ধরে বসে একটা লো হিটের মাধ্যমে আমি এই তেলটাকে জ্বালাচ্ছি। এই তেলটা অবশ্য আমার অর্ডারের তেল, অল্প হলেও তেলটা আমার খুব সুন্দর করে এটা বানিয়ে দিতে হচ্ছে কাস্টমারের জন্য। এবং এই তেলটা যারা বানাবেন বাড়িতে অবশ্যই তারা এটা খুবই সময় ধরে বা ঠান্ডা মাথায়, কোনো তাড়াহুড়ো না, যত দ্রুত পারবেন এরকম না, নিরিবিলি এই তেলটা বানাবেন লো হিট দিয়ে, যাতে এই নির্যাসগুলো অনেক সুন্দরভাবে বের হতে থাকে, তেলের সাথে যাতে মিশে যায়। এবং তেলটা যখন বানাবেন, তেলটা যখন বানানো হবে তখন এই তেলটা মূলত করবেন ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে যে একটা কাঁচের শিশিতে তুলে রাখবেন, যেহেতু এখানে কোনো কেমিক্যাল দেওয়া হচ্ছে না, কোনো রকম কোনো ঔষধ যেটা হচ্ছে যে বাইরের যে কেমিক্যালগুলো দেয় দীর্ঘদিন যাতে প্লাস্টিকের বোতলের সাথে টিকে থাকে, এরকম হচ্ছে না। তো সে কারণে বন্ধুরা আপনারা এই তেলটা অবশ্যই আলাদা করে রেখে দেবেন কাঁচের শিশিতে, যাতে কোনো রকম গন্ধ বা নষ্ট হওয়ার সম্ভাবনা না থাকে। আমার এই তেলটা আমি অনেককেই বানিয়ে দিয়েছি, তারা অনেকেই বলেছে যে হ্যাঁ এটা কাজ করছে, রেজাল্ট স্বরূপ চুল লম্বা করছে, চুলের গোড়া শক্ত করছে, চুল ওঠা বন্ধ করছে এবং চুলের নতুন চুল গজাচ্ছে, মানে মাথায় নতুন চুল গজাচ্ছে। এবং চুলগুলোর দিকে দেখলেই বোঝা যায় যে চুলের কিছু একটা পড়ছে। স্কিনে যখন অনেকে আছে ক্রিম মাখে, সেটা নাইট ক্রিম বলেন, বেশিরভাগ সময় দেখা যাচ্ছে নাইট ক্রিম মেখে অনেকে অনেক সুন্দর হয়ে যায়, 2-1 মাস পরে বোঝা যায় যে মুখে কিছু একটা পড়ছে, বাট ওটা তো সেভাবে থাকে না। আর এটা কিন্তু অনেক সুন্দর বোঝা যাবে, আর এটার কোনো সাইড এফেক্ট থাকবে না। তো আপনারা চাইলে এই তেলটা বাসায়ও বানাতে পারেন এবং এর ভিতরে যা যা আছে সেগুলো আপনাদেরকে আগের ভিডিওতে দিয়েছি, আপনারা দেখুন বন্ধুরা কিভাবে তেলটা আমি বানাচ্ছি। এবং যারা মনে করছেন যে এটা একটা সামনে যাদের আসবে যেটা কি বানালো, কি কি উপকরণ দিয়ে বানালো, এখানে কোনো নাম বললো না, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেখুন বা ভিডিওর ভিতরে যেয়ে দেখুন, আমি এরকম একটা ভিডিও ছেড়েছি এবং ওখানে কি কি উপকরণ হলেই আপনি বাড়িতেই এই তেলটা বানাতে পারবেন, আপনাকে কোনো খরচ করা লাগবে না। বা কিছু জিনিস আছে 30 রকম 35 রকম জিনিস তো আপনি গোছাতে পারবেন না, এক 10-15 রকম জিনিস হলেও যদি এগুলো আপনার হাতের কাছে থাকে অবশ্যই এগুলো বানাবেন। এবং এই তেলটা বানালে আপনার হবে, আপনি বাড়িতেই ভালো রেজাল্ট পাবেন, আপনার হয়তো বা দামি কোনো তেল চড়া দামে কেনা লাগবে না। পার্সোনালি আমি বলবো যে তেলটা আমিও মাখি, তেলটা অনেক ভালো কাজ করে এবং এটা মাখার ফলে আমার চুলে তেমন প্যাকও দেওয়া লাগে না। তো বন্ধুরা, আপনারা এইভাবে তেলটা বানাবেন এবং আমার ভিডিওগুলো আপনারা যারা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার মূলত এটা আমার হবি বলতে পারেন, কিংবা আমার শখবশতই আমি আজকে এই তেল বানাচ্ছি। কিন্তু সেখান থেকে যে মানুষের হাতে হাতে আমার এই তেলটা পৌঁছে যাবে বা মানুষ আসবে তেল বানাতে, সেটা আমি কখনো ভাবিনি। তেলটা যেহেতু যখন আমি বানাতাম তখন আমি অল্প তেল দিয়েই বানাতাম, কিন্তু দেখেন বন্ধুরা, এখানে অনেক রকম গাছ আমি যোগ করছি, প্রায় 25-30 রকম গাছ। সেই কারণে 200 মিলির নিচে আমি এই তেলটা অর্ডার নিই না। এবং এই তেলটার জন্য যারা অনলাইনে কেনে সেই তেলটা 800, 1000, 1200 টাকা দিয়ে এই তেলগুলো মানুষ কিনছে, সেলও হচ্ছে প্রচুর। কিন্তু আমি এখানে একটা জিনিস, একটা সুযোগ যেটা আমি দিয়েছি, সেই কারণে এই তেলটা বেশি বিক্রি হওয়ার কারণ কি, এটা হচ্ছে যে আমি কিন্তু তেলটা বানাই, লোকে যে তেলটা দিয়ে যাবে, আমি শুধু গাছ গাছড়া দিয়ে এই তেলটা আমি বানাই দিব। গাছ গাছড়াগুলো আমার, কিন্তু বন্ধুরা আমার বেশিরভাগ গাছ গাছড়াই ছাদের, এই কারণে আমি এভাবে রেটটা সেভাবে ধরিও না, যে খুশি হয়ে সবাই ভালো কাজ পায় সেই হিসেবে এটা ধরা হয়। এটা খুবই সামান্য আমি যে রেটটা ধরি। আর এমনিতে যারা তেল কিনছে এই ধরনের তেলগুলো 800, 1200, 1000 কি তার উপরে খুব চড়া দামে এই তেলগুলো বিক্রি হচ্ছে। তো এই বেশিরভাগই আমার নিজের হাতের জিনিস এখানে, মানে যে সমস্ত গাছ লাগানো সেই সমস্ত জিনিস আমার নিজের হাতের, 2-1% জিনিস যেগুলো আমার সেল করা, যেমন আমলা মেথি, হর্তকি, পয়লা, কালো জিরা, এগুলো তো আর পাওয়া যাবে না গাছে লাগিয়ে, আমি তো এটা পারবো না, এই জন্য কিনে রাখছি। আর কিছু জিনিস যেমন কেশরাজ, থানকুনি, জবা ফুল, এই বিভিন্ন রকম জিনিস থাকে যেগুলো আমাকে বাইরে থেকে কালেক্ট করতে হয়। তো বন্ধুরা, এই ছিল আমার এই তেল বানানোর প্রক্রিয়াকরণ। এবং অবশ্যই আপনারা মনে রাখবেন এটা লো হিটে জ্বালাতে হবে, এবং তার সাথে সাথে আপনারা এই তেলটা অবশ্যই কাঁচের বোতলে সংরক্ষণ করে রাখবেন। এটা 6 মাস থেকে 1 বছর সংরক্ষণ করা যায়। আর এটা অনেকটা সেন্টটাও আসে, আচার আচার জাতীয় মতন সেন্ট আসে। যারা এটা পছন্দ করে সেন্টটা সেই পছন্দ করে, আর যারা এটা পছন্দ করে না, অনেকে বলে যে আমাদের সেন্টটা সহ্য হয় না, তবে খুব কম মানুষই বলে যে এই তেলের সেন্টটা সহ্য হয় না, কিন্তু সেন্টটা অনেক সুন্দর, আমার পছন্দ। এখন সবার পছন্দ আর এক না, তবে বেশিরভাগ মানুষই তেলটা খুব পছন্দ করে। এবং তেলের কালারটা আসে আমলকি কালার। আমলকি বলতে কি আমরা ডাবল আমরা তেল মাখছি, যে ডাবল আমরা তেলের মতন কালার আসে, যেহেতু সব নির্যাস সেগুলো এর সাথে অ্যাডজাস্ট হয়। তো বন্ধুরা, আমি এই তেলটা বানালে কেমন হয় সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাবো এবং কি করে সংরক্ষণ করতে হয় সেটাও আমি দেখাবো। এই বলে আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি।